আপনি কি কখনো খেয়াল করেছেন সেনাদের হেলমেটের উপর একটি জাল বা নেট কেন থাকে? এটা কি শুধু ডিজাইন, নাকি এর পেছনে লুকিয়ে আছে জীবন রক্ষার এক নিঃশব্দ রহস্য? এই ছোট্ট জিনিসটাই হতে পারে শত্রুর চোখ ফাঁকি দেওয়ার সবচেয়ে বড় অস্ত্র। সেনাবাহিনীর সদস্যদের পোশাক ও সরঞ্জাম সবসময়ই মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে থাকে। বিশেষ করে একজন সৈনিকের মাথায় থাকা শক্ত হেলমেট এবং তার উপরে টানানো একটি জালের মতো কাভার অনেকের কাছেই রহস্যময় মনে হয়। অনেকেই ভাবেন এটি হয়তো শুধু বাহ্যিক সৌন্দর্য বা ইউনিফর্মের স্টাইলের অংশ, কিন্তু বাস্তবতা হলো এই সাধারণ দেখতে জালের নিচে লুকিয়ে আছে গুরুত্বপূর্ণ সামরিক কৌশল। হেলমেটের উপরে থাকা এই নেট কেবল সৌন্দর্য বা সাজসজ্জার জন্য নয়, বরং এটি একাধিক উদ্দেশ্যে সৈনিকদের সুরক্ষা ও কার্যকারিতা নিশ্চিত করে থাকে। প্রথমত, এই নেট হেলমেটকে ক্যামোফ্লাজ বা ছদ্মবেশ তৈরিতে সাহায্য করে। যুদ্ধক্ষেত্রে একজন সৈনিকের প্রধান লক্ষ্যই থাকে নিজেকে শত্রুর দৃষ্টি থেকে গোপন রাখা। হেলমেটের উপর থাকা এই নেটের ফাঁকে সৈনিকেরা গাছের শুকনো পাতা, ঘাস, কাপড়ের টুকরো বা অন্যান্য প্রাকৃতিক উপাদান গুঁজে দিয়ে চারপাশের পরিবেশের সঙ্গে নিজেকে মিশিয়ে ফেলতে পারে। এর ফলে তাদের অবস্থান শনাক্ত করা অনেক কঠিন হয়ে পড়ে। বিশেষ করে জঙ্গল, পাহাড়, মরুভূমি বা বরফাচ্ছন্ন এলাকায় এই কৌশল অত্যন্ত কার্যকর প্রমাণিত হয়। এটি শুধু চোখের বিভ্রান্তি তৈরি করে না, বরং সেনাদের টিকে থাকার সম্ভাবনাও বাড়িয়ে দেয়। দ্বিতীয়ত, হেলমেট তৈরির সময় সাধারণত শক্ত ধাতব বা পলিমার উপাদান ব্যবহার করা হয়, যা সূর্যের আলোতে বা কোনো কৃত্রিম আলোর সামনে ঝলমল করতে পারে। যুদ্ধক্ষেত্রে এমন প্রতিফলিত আলো শত্রুর দৃষ্টি আকর্ষণ করে ফেলতে পারে, যা সৈনিকের জন্য বিপজ্জনক হয়ে দাঁড়ায়। কিন্তু যখন হেলমেটের উপর এই ম্যাট বা জাল ধরনের কাভার থাকে, তখন এই ঝলক অনেকাংশেই কমে যায়। ফলে হেলমেট আর আলো প্রতিফলিত করে না, যা সৈনিককে গোপন অবস্থানে থাকার ক্ষেত্রে একটি বড় সুবিধা প্রদান করে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল শব্দের শোষণ। একটি শক্ত হেলমেট অনেক সময় চলাফেরা বা আশেপাশের জিনিসের সঙ্গে সংঘর্ষে শব্দ সৃষ্টি করতে পারে। বিশেষ করে যখন সৈনিকেরা গোপন অভিযানে থাকে, তখন এমন অপ্রত্যাশিত শব্দ শত্রুর দৃষ্টি আকর্ষণ করতে পারে। হেলমেটের উপর থাকা নেট কিছুটা হলেও এই শব্দকে শোষণ করে, ফলে চলাফেরা নীরব ও সাবলীল হয়। একই সঙ্গে এই কাভার ধুলাবালি, ঘর্ষণ ও আঁচড় থেকেও হেলমেটকে সুরক্ষা দেয়, যা তার স্থায়িত্ব বাড়ায়। আরেকটি দিক যেটি তুলনামূলকভাবে কম আলোচিত, তা হল চেহারা বা মাথার গঠন ভেঙে ফেলা। একজন সৈনিকের মাথার গঠন বা হেলমেটের ধরন অনেক সময় শত্রুর কাছে সহজেই চিহ্নিতযোগ্য হয়ে ওঠে, কিন্তু যখন হেলমেটের উপরে এলোমেলোভাবে পাতা বা কাপড় লাগানো থাকে, তখন সেই চেহারা আর সহজে ধরা পড়ে না। এতে করে শত্রুপক্ষ বিভ্রান্ত হয় এবং লক্ষ্যবস্তু শনাক্তে ভুল করে, যা যুদ্ধক্ষেত্রে বড় সুবিধা হিসেবে কাজ করে। অনেকেই ধারণা করেন এই নেট বা জাল হয়তো পুরনো দিনের রণকৌশলের অংশ ছিল এবং আধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তির যুগে এর প্রয়োজন ফুরিয়ে গেছে। কিন্তু বাস্তবতা হলো আজকের অত্যাধুনিক সেনাবাহিনীও এই হেলমেট কাভার নিয়মিত ব্যবহার করে থাকে। মার্কিন মেরিন কোর, ব্রিটিশ আর্মি, ভারতীয় সেনাবাহিনী, এমনকি বাংলাদেশ সেনাবাহিনীতেও এই নেটের ব্যবহার সচরাচর দেখা যায়। কারণ যুদ্ধের ধরন বদলালেও গোপনতা, ছদ্মবেশ এবং কার্যকারিতার গুরুত্ব কখনো ফুরায় না।
শেষ কথা হলো, যুদ্ধক্ষেত্রে প্রতিটি সরঞ্জামের একটি নির্দিষ্ট ভূমিকা রয়েছে। হেলমেটের উপর থাকা নেট বা কাভার হয়তো ছোট ও সাধারণ দেখতে, কিন্তু এটি সৈনিকের প্রাণ বাঁচাতে সহায়ক একটি গোপন অস্ত্র।